একটা জিনিস আমার কোনোভাবেই বুঝে আসে না, প্রতি শুক্রবার বিভিন্ন মসজিদে কিন্তু jilapi দেয়। তো সেম ভাবে আমাদের মসজিদে কিন্তু আজকে jilapi দিছে। তো দেখা গেছে কি, যে জিলাপিটা দেয়, মানে জিলাপিটা দেয়, সে তার পরিচিত লোককে মিনিমাম দুইটা তিনটা jilapi দেয়। মানে যাকে একটু চেনে তাকে দুইটা jilapi দেয়, আর যাকে চিনে না তাকে দেখা যায় ভাঙা একটা jilapi দেয়, ধরাই দেয় হাতে। আসলে ঘটনাটা আমার মানে মনে হইলো কি কারণে, আগে যখন আমি গ্রামে থাকতাম, এলাকায় থাকতাম, আমাদের এলাকায় এরকম দুই তিনটা লোক ছিল বা এখনো আছে। তো jilapi দিলে দেখা যায় যে চিনে, যাকে চিনে তাকে একদম মুঠ ভরে দিয়ে দিবে, আর যাকে চিনে না তাকে একটা বা ভাঙা একটা jilapi দিয়ে দিবে। আসলে এই যে আমাদের এই ইনসাফগুলা কবে হবে, আমরা আসলে কবে বুঝবো? সব জায়গায় আমার মনে হয় এই দুর্নীতিটা চলে। সো যারা এই ধরনের কাজ করেন, মুখ দেখে দেখে, ফেস দেখে দেখে জিলাপিগুলা দেন, আসলে ওইটা ঠিক না। সবার হক আছে ওইখানে। যে কারণে একটা মিলাদ, সেটা হচ্ছে একটা বরকতি খানা, সবাইকে দিবেন সমানভাবে। একটা দিলে একটাই দিবেন, দুইটা করে দিলে সবাইকে দুইটা করে দিবেন, আর তিনটা করে দিলে সবাইকে তিনটা করে দিবেন। কাউকে পাঁচটা, কাউকে দুইটা, কাউকে ভাঙা jilapi, এটা আসলেও কিন্তু মানবতার মধ্যে পড়ে না, এটা বেইনসাফি হয়ে যায়। কারণ সেটা হচ্ছে বরকতি খানা। আমরা সবাই চাই বরকতি খানা সবাই মিলেমিশে সমানভাবে খাই। আল্লাহ তাআলা ওর মধ্যে যেন আমাদের বরকত দান করে। হ্যাঁ, দেখেন প্রতিটা মসজিদে, প্রতিটা এলাকায় এরকম আপনি যারা এই কি জানি বলে এটারে, মিলাদ ভাগাভাগি করে দেয়, তারা দেখবেন কি মুখ দেখে দেখে যাকে চিনে তাকে মুঠ ভরে দিবে, আর যাকে চিনে না তাকে ভাঙা একটা jilapi দিয়ে দিবে। 100% মিলাই নিয়েন, 100% ঘটছে এই ঘটনা, আজকে ঘটছে আমার সাথে, আজকে আমার সাথে ঘটছে, এই কারণে বললাম।